বাথরুম পরিষ্কার করতে মালিক বাবল মেশিন বা বাথ ফোম অন করল। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে চারদিকে শুধু বাবলই বাবল। পুরো বাথরুমটা যেন সাদা মেঘের কারখানা। টাফি ভেতরে ঢুকতেই ভেসে বেড়ানো বাবলগুলো দেখে থমকে গেল। তার লেজ বোতল ব্রাশের মতো ফুলে উঠল। টাফি আস্তে করে এক বাবেলে থাবা দিল। ওটা ভেসে দূরে সরে গেল। সে আবার থাবা দিল। এবারও বাবেলটা তাকে এড়িয়ে গেল যেন নিনজা। টাফি ভাবল, এটা হলো কি? টাফি সামনে ঝুঁকে একটি বাবেল শোকতে গেল। পপ! বাবেলটা তার নাকের ওপরেই ফেটে গেল। টাফি এমন লাফিয়ে উঠল যেন তাকে কেউ ধোকা দিয়েছে। স্লো মোশনে মাথা ঝাঁকানো, তারপর এক রাগী মিয়াও। বাবল মেশিন হঠাৎ আরও জোরে বাবল ছোড়া শুরু করল। ফোম জমছে, আরও জমছে, আরও আরও জমছে। হঠাৎ করেই টাফি পুরো বাবল পাহাড়ের নিচে ঢাকা পড়ে গেল। শুধু তার লেজটাই বাইরে নড়তে দেখা যাচ্ছে। শেষে সে ফোমে ঢেকে ছোট বরফ দানবের মতো ভেসে উঠল। মালিক বাবল মেশিন বন্ধ করল। টাফি ফোমের পাশে বসে হাঁপাচ্ছে। একটা ছোট বাবল ভেসে এসে তার মাথার ওপরে বসে গেল। টাফি দীর্ঘশ্বাস ফেলল, যেন মেনে নিল বাবেল নিয়তি।
Smash the like button.